বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ট্রাক্টর ক্রেতা ও বিক্রেতাগণ, দেশ এবং দেশের বাহির থেকে যে সকল ভাইয়েরা প্রবাসী ভাইয়েরা ভিডিওটি দেখতেছেন, তো তাদের প্রতি আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। তো আবারও আপনাদের ভাই আপনাদের মাঝে টেফে কোম্পানির সবচেয়ে তেল কম খায় গাড়ির ভিডিও নিয়ে চলে আসলাম। তো গাড়িটা দেখতে পাচ্ছেন হাইড্রোলিক বডি সহ গাড়িটা বিক্রি করা হবে। তো হাইড্রোলিক ঠেলা জগের বডি, তো ট্রলিটাও মার্শাল্লাহ একদম ফ্রেশ কন্ডিশনে আছে। ট্রলির সাথে যে চাকাগুলো আছে ওই চাকাগুলো অরিজিনাল হাজার বিশ। আর গাড়িটার মডেল দুই হাজার একুশের মডেল, একুশের মডেল দুই হাজার একুশের মডেল গাড়িটা। গাড়িটা হাইড্রোলিক বডি সহ বিক্রি করা হবে। তো সামনের চাকাগুলো দেখতে পাচ্ছেন অরিজিনাল এমআরএফ কোম্পানির। আর গাড়ির মাঝে যে চাকাগুলো দেখতে পাচ্ছেন ওই চাকাগুলোর বিডও ছয় আনা সাত আনা বিডের মতো রয়েছে। তো গাড়িটা এখন পর্যন্ত কোনো ইঞ্জিন গিয়ার বক্সে হাত দেওয়া পড়ে নাই। গাড়িটা রানিং ঘন্টার মিটার পাঁচ হাজার ঘন্টার মতো গাড়িটা চলতেছে, রানিং গাড়ি। তো আপনারা যারা এরকম ফ্রেশ কন্ডিশনের গাড়ি সীমিত বাজেটে খুঁজতেছিলেন, তো তাদের জন্য আজকের ভিডিওটা। তো গাড়ি দেখতে হলে আপনাদের আসতে হবে নরসিংদী জেলা ঘোড়াশাল, ঘোড়াশালের আশেপাশেই রয়েছে। তো গাড়িটি মালিক পক্ষ থেকে বলা হয়েছে এখন পর্যন্ত ইঞ্জিন গিয়ার বক্সে কোনো কাজ নেই, ইঞ্জিনে গ্যাস নেই, আপনারা শুধু গাড়ি নেবেন আর চালাবেন। তো গাড়িটা আপনাদের জন্য সারপ্রাইজ হিসাবে, দামটা সারপ্রাইজ হিসাবে রেখে দিলাম। তো সবাই ভালো থাকবেন।